এরপরে প্রশ্ন হলো, যদি পরিবার আর্নিং পরিবারের আর্নিং সোর্স সুদের টাকায় জারি থাকে এবং আমার পড়াশোনা, থাকা খাওয়া বাবদ খরচ পরিমাণ বহন করে, আমার জন্য বিধান কি হবে? আপনি যদি অপ্রাপ্ত বয়স্ক হন তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই, নারী হলে কোনো অসুবিধা নেই, আপনি তারপর ডিপেন্ডেন্ট, যতটুকু দরকার ততটুকু আপনি নিতে পারবেন। কিন্তু যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, আপনার নিজের উপার্জন করা উচিত এবং উপার্জন করে আপনি হালাল কোনো ওয়ে থেকে নিজের জীবিকা নির্বাহ করা দরকার। দেখুন, একটা আছে দায় আর একটা আছে প্রভাব। এখানে কথা বলার সময় একেবারে নাই আমার হাতে। হারাম ভক্ষণ করলে আপনি একটা হলো হারাম ভক্ষণের দায় নিতে হবে, শাস্তি হবে আল্লাহর কাছে, আরেকটা হলো এর প্রভাব আপনার মধ্যে আসবে। আপনি যদি হারাম খান, আপনার হতে পারে কোনো দায় নাই, কিন্তু প্রভাব নিশ্চিত, প্রভাব আপনি এড়াতে পারবেন না। হারামের প্রভাব কি? দোয়া কবুল না হওয়া, এবাদতে তৃপ্তি না পাওয়া, স্বাদ না পাওয়া, বহু প্রভাব আছে। আপনি ভুলে কাউকে খুন করে ফেলেছেন, আপনি তাকে খুন করতে চাননি, অ্যাক্সিডেন্টলি খুন হয়ে গেছে, আপনি হয়তো দায় মুক্ত হবেন যে আপনার ভুল ভুলে হয় হয়েছে, আপনার এখানে কোনো দায় নাই, এটা হইতে পারে, কিন্তু প্রভাব যেটা, অর্থাৎ লোকটার মৃত্যু হওয়া যেটা, সেটা ঠিকই হয়ে যাবে, সেটা কিন্তু ঠেকে থাকবে না। এই জন্য হারাম থেকে বেঁচে থাকাটা যে কত ইম্পর্টেন্ট, এর সাথে আমাদের ইমানের সম্পর্ক যে কত গভীর, এটা আমরা বিষয় আমরা বুঝি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পুরা কোরআন কমপ্লিট করার পর আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলার পরও আবার হালাল নিয়ে আলাদা করে আয়াত নাজিল করেছেন। এত গুরুত্ব হালাল ভক্ষণের। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে নবী রাসূলগণ হালাল খাও, এরপর বলেছেন ইবাদত করো। আর আমাদের দেশে কনসেপ্টটা হলো উল্টা, যে আগে টাকা মাছের মতো সবসময় আসে না, ধরে নাও, এরপর বুড়া বয়সে হাজী সাহেব গাজী সাহেব হয়ে ইবাদত বন্দেগী শুরু করো। আগে হালাল উপার্জনটাকে এনশিওর করে তারপরে আমার সততার মূল্য আল্লাহর কাছে হবে, এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যখন সাতাশ রমজান, অন্যান্য দেশে আঠাশ রমজান, এখন প্রশ্ন হলো আল্লাহ তাআলা কি এক এক দেশের জন্য এক এক রাতকে শবে কদর হিসেবে নির্ধারণ করবেন? হ্যাঁ, অবশ্যই। এক এক দেশে যদি এক এক দিন রমজান শুরু হতে পারে, তাহলে এক এক দেশে এক এক দিন শবে কদর, why not? সমস্যাটা কোথায়? এখন একটা মুশকিল হলো আমরা আল্লাহকে আমাদের মতো ভাবি, আমরা চিন্তা করি শবে কদর আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। এখন বাংলাদেশের শবে কদর আজকে রাত্রে, সৌদি আরবে কালকে, তাহলে আল্লাহ আজকে নেমে আসলে কালকে আবার ওখানে নামবেন? মানে ব্যাপারটা আমরা আমাদের মতো করে ভাবি যে আমি এখন এখানে থাকলে এখন ইবনে সিনা আসি, তাহলে আমি এই মুহূর্তে তো আরেক জায়গায় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার শানটা হলো যে কোনো সৃষ্টির সাথে তার তুলনা চলে না। তিনি একই সময় কাউকে মৃত্যু দেন, একই সময় কাউকে জীবন দেন, একই সময় কাউকে হাসান, একই সময় কাউকে কাঁদান। তার সাথে তার জন্য একই সময় অগণিত কাজ করাটা এটা সাংঘর্ষিক না, আমাদের জন্য সাংঘর্ষিক। আমরা পারি না একসাথে একাধিক কাজ করতে, বা একসাথে বিপরীতমুখী কাজ আমরা করতে পারি না। আল্লাহ দ্বারা সবকিছু সম্ভব। বিধায় আল্লাহকে আমরা আমাদের মতো করে যখন ভাববো তখন অবশ্যই আমরা অনেক উত্তর খুঁজে পাবো না। কিন্তু যখন আমরা এটা জানবো যে আল্লাহ তো স্রষ্টা, তিনি তো সৃষ্টি না। যেমন একটা কমন প্রশ্ন নাস্তিক নাস্তিকদের থাকে যে সবাইকে আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহকে কে সৃষ্টি করছেন? এটা কমন প্রশ্ন না।
দেখুন, এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন, কারণ আল্লাহকে কে সৃষ্টি করেছেন এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে আল্লাহকে সৃষ্টি হিসাবে ট্রিট করা। তার মানে আপনি আগে ধরেই নিয়েছেন যে আল্লাহ একজন সৃষ্টি, নাউজুবিল্লাহ, তাহলে তার স্রষ্টাকে? আল্লাহ যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টা কে হবে? স্রষ্টা তো কাউকে হইতে হবে। যদি স্রষ্টা হবেন তার আবার সৃষ্টি যদি থাকে তাহলে স্রষ্টা হলেন কোত্থেকে? তাহলে আল্লাহকে আপনি আপনার মতো চিন্তা করছেন যে আমার তো একজন স্রষ্টা লাগে, সব কিছুরই স্রষ্টা লাগে, তাহলে তারও লাগবে। এই উত্তর প্রশ্নের মধ্যেই আমাদের ত্রুটি আছে। আমরা নামাজের শেষে মোনাজাত করে যে দোয়া করি, কিছু চাই, এই মোনাজাত করার সঠিক নিয়ম কি? মোনাজাত দোয়া হাত তুলে হতে পারে, হাত তোলা ছাড়া হতে পারে, অজু সহ হতে পারে, অজু ছাড়া হতে পারে। হালাল উপার্জন, হালাল ভক্ষণ করাটা হলো দোয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। হারাম কিছু যদি না চায় বান্দা আল্লাহ দোয়া কবুল করেন। দোয়া কবুলের তিনটা অপশন আছে। অপশন নম্বর এক, যা চাইলো তা পাইলো। অপশন নম্বর দুই, যা চাইলো তার উল্টা অন্য কিছু পাইলো। চাইছে সে আল্লাহর কাছে, আল্লাহ আমার চোখটা চুলকাচ্ছে ভালো করে দেন, হোয়ারেজ তার শরীরে আরো বড় কোনো অর্গানে আরো কোনো সমস্যা দেখা দিচ্ছে, সে জানে না, আল্লাহ তাআলা এটা না করে তার ওইটা দিয়ে দিয়েছেন। আর তিন নম্বর হলো কিয়ামতের ময়দানে বিনিময় দেওয়া। অনেক দোয়া আছে যেগুলো বিনিময় আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখিরাতে দিবেন, হাদিসে আছে। এই জন্য ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না। আমরা নামাজ শেষে মোনাজাত করে যে দোয়া করি, কিছু চাই, এই মোনাজাত করার সঠিক নিয়ম কি গেল? এটা প্রথম বর্ষে আমাদের সবাইকে হিউম্যান বোনস কিনতে হয়, এটা কি মৃত ব্যক্তির মর্যাদার সাথে সাংঘর্ষিক নয় কি? অবশ্যই সাংঘর্ষিক, অবশ্যই এটা আমাদের করা উচিত না। এখন বিকল্প যদি কোনো পথ আপনার কাছে না থাকে, কিনতে যদি আপনি বাধ্য হন শেখার প্রয়োজনে, বিক্রি ডেফিনেটলি আপনি করবেন না, আপনি দান করবেন অন্য কোনো স্টুডেন্টকে, সাদাকা করে দিবেন যে তুমি এ করো। কিন্তু এটাও এটাও মানব দেহ নিয়ে এই এক্সপেরিমেন্ট, এটার বিকল্প যেহেতু আছে, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে তারা ডামি দিয়ে তাদের এই কাজটা সারে, তো আমরা কেন সেটা করব না? আমাদের এটার জন্য দরকার কথা ওঠানো, দরকার ভয়েস রেজ করা, দরকার এটার জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা, যাতে বিকল্প পথ পাই। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কাররামনা বানি আদম। হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসরু আজমিল মাইয়িতি কাকাসরি হাইয়া, একজন মৃত মানুষের হাড্ডি ভাঙা আর জীবিত মানুষের হাড্ডি ভাঙা সমান। এখানে সমান বলতে কি বোঝানো হয় এটা নিয়ে বিরাট বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে স্কলারদের ভিতরে। একটা হলো যে মৃত মানুষের শরীর নিয়ে কাটাছেঁড়া করা, এই যে আমাদের পোস্টমর্টমের যে ইয়েটা আছে, এ জাতীয় যত আপনার কার্যক্রম আছে, এগুলো এই হাদিসের আলোকে অনেক ওলামা একরামে নিষিদ্ধ বলেন, যদিও এর অন্য ব্যাখ্যাও আছে, আমি ডিটেইলে যাচ্ছি না। সহশিক্ষা তো হারাম, কিন্তু বাংলাদেশে তো মেডিকেল আলাদা পড়ার কোনো ব্যবস্থা সীমিত, সেক্ষেত্রে একজন ফিমেল মেডিকেল ছাত্র হিসেবে আমাদের মেডিকেল পড়াশোনা কন্টিনিউ করার ঠিক কি উপায় হবে? জেদ্দাতে আমি জানি আরও কয়েকটা জায়গায় বিভিন্ন ইউনিভার্সিটি আছে, মেয়েদের বসার এমন সিস্টেম রাখা যেটাকে হারাম বলার কোনো কারণ নাই, তো সেরকম অপশনগুলো আমরা গ্রহণ করতে পারি। আর এছাড়া বিকল্প প্রতিষ্ঠান তো করার কোনো ইয়ে নাই। আর দুইটা প্রশ্ন আছে বোধহয়, মহিলাদের ব্যবহৃত স্বর্ণের উপর যাকাত হবে কিনা? অবশ্যই হবে, তবে স্বর্ণের মালিককে সেটা আগে ঠিক করতে হবে। মালিককে স্বামী না স্ত্রীটা ঠিক করতে হবে। স্বামী যদি বলে স্ত্রীকে হ্যাঁ তোমাকে দিয়ে দিলাম, তাহলে যাকাত স্ত্রীর উপর প্রযোজ্য হবে। আর যদি স্বামী বলে না তোমার পড়তে দিলাম, তাহলে যাকাত স্বামীর উপরে। এখন এই প্রশ্ন উত্তর আমি ক্লিয়ার পাই না, বহু জায়গায় আমি জিজ্ঞেস করছি প্রশ্ন আসলে স্বর্ণের মালিকটা আসলে কে? মুখে বলার সময় বেশিরভাগ মানুষই তো চিটারি বাটপাড়িতে আমরা লিপ্ত, বলার সময় একবারে মানে উন্মুক্ত গলা বলে হ্যাঁ ডেফিনেটলি ওয়াইফের, কিন্তু সেই স্বর্ণটাই তার যখন বিদেশ যাওয়ার দরকার হয় ওয়াইফের অনুমতি ছাড়া বলতেছে স্বর্ণগুলো দাও তো বিক্রি করে একটু আমার ভিসার টাকা দিতে হবে, কত স্বর্ণ হয়ে যাবে। তো তারই যদি হয় তাহলে আপনি এটা বলার কে? আবার এই স্বর্ণ যদি মহিলা নিয়ে তার বাপের বাড়িতে তার ভাই বোনকে গিফট করে দেয়, আপনি তো চোখ বড় বড় করবেন, স্বর্ণ কই, ব্যাপার কি? তার স্বপ্ন সে দিয়ে দিলে, সে স্বর্ণ তার স্বর্ণ দিলে আপনি বলার কে? তো এই প্রশ্নের উত্তরটা আসলে ক্লিয়ার না বাংলাদেশে, স্বর্ণের মালিক আসলে কে? মুখে বলার সময় হ্যাঁ তোমার দিয়ে দিছি, কিন্তু আবার খবরদারি করার সময় মালিক সুলভ খবরদারি, এই দুটো তো সাংঘর্ষিক। এই জন্য মালিক যে হবে জাকাত সে দিবে, এটা ক্লিয়ার হইতে হবে। তবে হ্যাঁ, জাকাত আরেকজন দিয়ে দিতে পারে তার অনুমতি সাপেক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার উপরে জাদুর প্রভাব পড়েছে, এটা কি স্বাভাবিক? হ্যাঁ অবশ্যই স্বাভাবিক। আর দুনিয়া বিল ওয়াসাইল লা বিল ফাজাইল, আরবিতে একটা প্রবাদ আছে, দুনিয়া দুনিয়া তার সিস্টেমে চলবে। আপনি ওষুধ খাবেন ভালো হবেন, ওষুধ খাবেন না ভালো হবেন না। আপনি অসাবধানতা থাকবেন আপনি অসুস্থ হবেন, সাবধান হবেন অসুস্থ হবেন না। কোরআনে ইব্রাহিম আলাইহিস সালাম এক কঠিন আদব শিখিয়েছেন আমাদেরকে। আপনারা সবাই আয়াতগুলো অলরেডি তারাবিতে পড়া হয়ে গেছে, আপনারা জানেন। ওয়াল্লাযী হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, কি জানে আয়াতটা? ওয়াইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন। তিনি সে আল্লাহ, আল্লাহ পরিচয় দিতে গিয়ে তিনি তার কওমকে বলেছিলেন যে তিনি আমাকে জীবন দেন, তিনি আমাকে মৃত্যু দেন। এগুলো সবগুলো আরবি গ্রামার যারা বোঝেন, আরবি গ্রামার অনুযায়ী মুতাআদ্দি ফেল, অর্থাৎ এমন ক্রিয়া যে ক্রিয়াতে কর্তা এবং কর্ম আলাদা থাকে, তিনজন ব্যক্তির প্রয়োজন হয়, তিনটা লাগে, কর্তা লাগে, কর্ম লাগে, যার পরে কর্মটা পতিত হবে, তিনটা লাগে। এরপরের বাক্যটা বলছেন ওয়াল্লাযী ওয়াইদা মারিদতু ফাহিয়া ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। অদ্ভুত এক জিনিস আসলে। ইব্রাহিম ইসলাম বলছেন যে আমি যখন অসুস্থ হই আল্লাহ তখন আমাকে সুস্থ করেন। হওয়াটা দরকার ছিল কি? বিশেষ করে আপনারা যেহেতু মেডিকেল স্টুডেন্ট আছেন, টিচাররা আছেন, ডাক্তাররা আছেন, আপনাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। রোগীদের অন্তত কাউন্সিলিংয়ের জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। ইব্রাহিম ইসলাম বলছেন যে আমাকে তিনি জীবন দেন, আমাকে তিনি মৃত্যু দেন, আমাকে সবকিছু তিনি দেন, সব আল্লাহ করেন, এটা বললেন। রোগের বেলায় আসার পর বলছেন ওয়াইদা মারিজতু, আমি যখন অসুস্থ হই। কেন এটা বললেন? এখানেও তো আগের পরের শব্দগুলোর দাবি ছিল এভাবে বলা, ওয়াইদা ইউমরিজুনি ফাহুয়া ইউশফিন, আরবিতে এভাবে বলা উচিত ছিল, মানে আগেগুলোর মিলালে যে আমাকে যখন আল্লাহ অসুস্থ করেন তিনি আবার সুস্থ করেন। অসুস্থতাটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করেন নাই, অসুস্থতাকে নিজের দিকে সম্বন্ধ করেছেন। কারণ অসুস্থতাটা আমি বাদাইছি আমার অসতর্কতার কারণে, দোষটা আমার।
আল্লাহ সুস্থ করেন আপন অনুগ্রহে। এখানে আল্লাহর সাথে যেমন শিষ্টাচারের ব্যাপার আছে, তেমনিভাবে নিজের সাবধানতার ব্যাপার আছে। তো এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের কাউকে যদি জাদু আপনার কোনোভাবে এফেক্ট করে, তো প্রথম কথা হলো যে দুনিয়াতে কোনো কারণে এই এফেক্ট হওয়াটা এটা নবুয়াতের শানের কোনো খেলাফ না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জাদুগ্রস্ত হওয়ার ঘটনা দ্বারা কিন্তু আমরা সূরা ফালাক নাস পেয়েছি, জাদু থেকে মুক্তির উপায় পেয়েছি। এটা যদি না হতো হয়তো আমরা উপায় জানতাম না। আল্লাহ তাআলা এটা তার নবীর মাধ্যমে ঘটিয়েছেন আমাদেরকে সমাধান দেওয়ার জন্য। আমি ক্ষমা প্রার্থী যে অনেক বেশি সময় চলে গেল। জাযাকুমুল্লাহ খাইর।